Happy Diwali.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কালী পুজো, স্নান করে রেডি হয়ে গেছি, চলুন তাহলে। ওদের ঘরের সামনের পাহাড়টা খুব সুন্দর, আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। আর ওইদিকে মাহাতোরা ওদের ঘর ডিজাইন করছে। মাটির ঘরগুলো এত সুন্দর করে ডিজাইন করে, দেখতেও সুন্দর লাগে। আর এদিকে বোনও মাটি দিয়ে খড় দিয়ে দীপাবলির জন্য ঘর বানিয়েছে। এই ঘরটাও খুব সুন্দর হয়েছে। এখন বিকেলবেলা আমি বসে পড়েছি আলতা পরতে। আজ তো কালী পুজো, রাত্রে যাব পুজো দিতে, তো ওই জন্য আলতাটা বিকেল বিকেল পরে নিচ্ছি। আর আলতা পরা হয়ে গেছে। আলতা পরলে পা গুলো খুব সুন্দর দেখায়। দেও হয়ে গেছে। আর বোন এখানে বসে পড়েছে দীপাবলি ঘরের সামনে রঙ্গোলি বানাতে। বোনের রঙ্গোলি বানানো হয়ে গেছে। রঙ্গোলি খুব সুন্দরভাবে বানিয়েছে। আর এটা দীপাবলির ঘরটা, একটু পরে এখানে বোন পুজো করবে। এখানটাতে আরো একটা রঙ্গোলি বানিয়েছে। দীপাবলি সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে বোন যাচ্ছে দীপাবলির বাড়ির ওখানে। আর মা এদিকে সন্ধ্যাবেলায় বসে পড়েছে লুচি ভাজতে। দীপাবলি ঘরে সবকিছু টুকটাক করে বোন সাজাচ্ছে। এখানে খই নিয়েছে ধান সমেত, আর চিনির হাতি ঘোড়া এসব কিছু আছে। তাই হবে আজকে দীপাবলির পুজোর প্রসাদী। মা এসেছে, মা বলে বলে দিচ্ছে কিভাবে কি করতে হয়, বোনও সেইভাবে সবকিছু করছে আস্তে আস্তে। ঠাকুর বসানোর পর, ঘট পাতার পরে, মোমবাতি প্রদীপ সব জ্বালানোর পর খুব সুন্দর লাগছে দেখতে। দীপাবলির পুজো হয়ে গেছে। এরপর চলুন আমরা সবাই মিলে একসঙ্গে বাজি পোড়াবো, একটু আনন্দ করব।
Happy Diwali.
বলো, হ্যাপি দিওয়ালি। বেটা বল, পাঁচ টাকা নেবো না, বল বেশি চাই। হ্যাঁ, অনেক চাই, অনেকটা চাই, ক টাকা চাই? পয়সা দিয়েছে? আচ্ছা, কত দিয়েছে?
Twenty rupees.
আচ্ছা যা, কুল।
আর খুলবে, চলো। এই এইটা আছে, আগে দিক চলো। হ্যাঁ, এটা খোলো, খোলো। নিচে রাম করো, বের করো এটাকে, বের করো, বের করো, বের করো, এটা বের করো। হ্যাঁ, আর উপর ঘাটে, হ্যাঁ, বের করো, উঠাও আর খাও, লো।
আমরা সবাই মিলে আনন্দ করছি। আবার দিদাকেও ডেকে নিয়ে আসলাম যে আসো তুমিও আসো আমাদের সঙ্গে একটু বাজি পোড়াবে, ওই জন্য দিদাকেও ডেকে নিয়ে এসেছি। দিদাও এখানে যে কেল্লায় বোম একটা জ্বালালো, দিদাও খুশি, আমরাও খুব খুশি। এদিকে বসে পড়েছে এক প্যাকেট মাচিস বোম নিয়ে। এখন ওর মাসির সঙ্গে ওর খুব ভাব হয়েছে, মাসি ওকে বাজি পোড়াতে সাহায্য করছে, ওই জন্য, নাহলে এমনি সময় তো মাসির সঙ্গে খুব ঝগড়া করে। চেষ্টা করে দেখছিলাম মাচিসের মতো করে জ্বালানো যায় কিনা, কিন্তু জ্বালানো গেল না, উল্টে ভাই আর আমার পায়ের সামনে বোম ফাটিয়ে দিল। এত বদমাইশ। আমরা এসেছিলাম একটু ছাদে, ছাদের উপর থেকে ভাবলাম তাই আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই। ওদের ঘরের ঠিক পিছনে কালী পুজো হচ্ছে, ওই জন্য ছেলে, দিদা আর বোনকে নিয়ে এলাম এখানে ঠাকুরটা দেখতে আর প্রণাম করতে। তো চলুন, এখন তো পুরো ফাঁকা, এখন তো সন্ধ্যের সময়। এখানেও খুব সুন্দরভাবে রঙ্গোলি বানিয়েছে।
এখন বাজে রাত্রি এগারোটা। আমি, মা, দিদা, বোন আর ছেলে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব আমাদের সামনে যে ক্লাবে পুজো হয় সেখানে পুজো দিতে। অনেকক্ষণ আগেই প্যান্ডেলে চলে এসেছি, পুজো অনেকক্ষণ থেকেই হচ্ছে, কিন্তু ভিডিও করা হয়নি, প্রচুর ভিড়। আর এখন সবে বলি হলো, বলি দেওয়া হয়ে গেছে সবার, এখন মায়ের আরতি হচ্ছে। এখন তো অনেক ভিড় ছিল, এখন পুরো খালি হয়ে গেছে। ওই জন্য ভাবলাম সামনে থেকে প্রণাম করে আসি আর মায়ের দর্শন করে আসি। মায়ের মুখটা যতবার দেখি ততবার মনে হয় মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো। এর মুখটার মধ্যে একটা অন্যরকম মায়া। আমি যতক্ষণ ওখানে সামনে ছিলাম যেন মনে হচ্ছিল মায়ের মুখের দিকে তাকিয়ে থাকি এক দৃষ্টি। এখন বাজে রাত্রি তিনটা। আমরা সবাই মিলে বসে পড়েছি নিচে মাটিতে। চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, কিন্তু প্রচুর ভিড়। আর পাতা সাইডে সাইডে সবাই একটা করে পাথর দিয়েছে যাতে খিচুড়ি ভোগটা গড়িয়ে চলে না যায়, কারণ আমরা যেখানে বসেছি সেখানটা একদম পুরো ডাউন। গরম গরম খিচুড়ি, সাথে একটা মিক্স সবজি আর চাটনি আর বোঁদে। ঘরেও খিচুড়ি বানাই, কিন্তু এই প্রসাদের খিচুড়ির মতন এরকম টেস্ট হয় না। খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়ে এখন আমি, বোন, আর একটা বোন আর দুটো মামি, আমরা সবাই মিলে এখন বাড়ি ফিরছি গল্প করতে করতে, হাসি মজা করতে করতে। ওদের ঘরের সামনে যে প্যান্ডেলটা এসেছিলাম সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে, সেই প্যান্ডেলটা এখন হাঁস বললি আর ছাগল বললি হবে। ওই জন্য মামিরা বললো চলো ছাগল বললি হাঁস বললি দেখে তারপর যাব। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ছাগল বললি হাঁস বললি দেখবো বলে, কিন্তু ওদের দেরি হচ্ছে বলে আমরা বাড়ি চলে আসলাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সকলকে আরও একবার জানাই শুভ কালী পুজো। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।